Dinner recipe তো অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ডিনার রেসিপি। রোজ রোজ একঘেয়েমি ডিনার খাচ্ছেন, বোরিং হয়ে যাচ্ছেন, তবে আজকে দারুণ স্বাদের ডিনার রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে আছে ভেজ ডাল, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো আলু ফ্রাই, আছে লঙ্কা লেবুর আচার, আর আছে আলুর রুটি উইথ ঘি বা বাটার ব্রাশ। একদম টেস্টি, ভেরি সিম্পল, খেতে অসাধারণ। তবে এই পুরো রেসিপিগুলো আজকের ভিডিওতে আপনারা পাবেন না, শুধুমাত্র পাবেন আলুর রুটি ঘি ব্রাশ করা। আর এতটা সফট, পুরো নান রুটির মতো, দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো নরম হয়েছে। এই রুটিটা কিন্তু একটু ঘি মাখিয়ে বা বাটার মাখিয়েই খাওয়া যায়। দুপুরের খাবার ছিল, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আছে লঙ্কা লেবুর আচার। লঙ্কা লেবুর আচারের রেসিপিটা আপনারা পেয়ে যাবেন এই উইকেই, মানে এই সপ্তাহে পেয়ে যাবেন। আর এই রুটিটা বা পরোটা, এই আচারটা রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। চলুন দেখা যাক কীভাবে এই রুটিটা তৈরি করেছি। রুটি তৈরি করার জন্য প্রথমে আলু নিয়েছি, এখানে পরিমাণ মতো নিতে হবে, বাড়িতে যতজন ফ্যামিলি মেম্বার আছে যতজন খাবে সেই হিসাবে। প্রথমে আলুগুলি বয়েলড করে নিতে হবে। আপনারা চাইলে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করতে পারেন, নর্মাল বা প্রেশার কুকারে যেভাবে হোক সিদ্ধ করতে পারেন। সিদ্ধ করে জলটা ঝরিয়ে বন্ধুরা এইভাবে ব্রাশ, মানে এই যে মেশিনটায় এইভাবে ঝিরিঝিরি করে নেবেন। আলু চটকেলে সেটা আঠার মতো হবে, ভালো হবে না। অবশ্যই এইভাবে আলুটা গ্রেট করে নেবেন। আর ধনে পাতার পরিমাণটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অন্তত 100 গ্রামের বেশি টাটকা ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে তারপর কেটে কুচিয়ে নিতে হবে। সঙ্গে দেব এখানে আপনারা পুরোটা আটা দিতে পারেন বা পুরোটা ময়দা দিতে পারেন। আমি এখানে 50% আটা 50% ময়দা দেব। ধরুন 200 গ্রাম আটা 200 গ্রাম ময়দা হলে সেখানে 300 গ্রাম আলু 100 গ্রাম ধনেপাতা দেবেন। আলুর পরিমাণটা বেশি হবে, এখানে কোনো জল ইউজ করা যাবে না। পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে চটকে চটকে মাখতে হবে, যাতে আলু আর আটা ময়দা যা দিয়েছি ধনেপাতা সব খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। জল ইউজ করা যাবে না, সেই বুঝে আলু দেবেন, সেইভাবেই ময়দা দেবেন। যেহেতু এটা রুটির পরোটা, সরি রুটির আলুর রুটি, এতটা সফটি হয়, এতটা ফ্লুপি হয় আর খেতে এতটা মজার, আপনারা তরকারি ছাড়াই এই রুটিগুলো খেতে পারবেন। তা মেখে ভালোভাবে মেখে একটু অয়েল ব্রাশ করে অয়েল উপর থেকে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে অন্তত 2 মিনিট রেখে দেবো। অয়েল যে কোনো অয়েল দিতে পারেন। 2 মিনিট, সরি 2 মিনিট বলছি, 2 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো। এই যে আটাটা মাখা দেখছেন, এইটা ফুলে দেখবেন আরও সফট হয়ে যাবে।
আমি 2 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা কতটা মানে ফ্লুপি হয়েছে, মনে হচ্ছে এটা একদম ইস্ট দেওয়া, ভীষণ খেতে। এটা আরেকটু আটা দিয়ে আমি মেখে নেব। ইস্ট দেওয়ার থেকে আপনারা যদি এই নতুন আলু দিয়ে বন্ধুরা এইভাবে রুটি পরোটা খান, ভীষণ টেস্টি হবে, খেতেও দারুণ। আর এর সঙ্গে তরকারি ছাড়াই কিন্তু খাওয়া যায়। তো এইভাবে হালকা করে একটু মেখে নেব। এটা একদম সফট, আর দেখতেই পাচ্ছেন কতটা মানে নরম তুলতুলে হয়েছে, মানে বলার অপেক্ষা রাখে না। তো এইভাবে আমি বড় বড় সাইজ এই পরোটা বা রুটিটা যাই বলুন না কেন, একটু মোটা মোটা হবে, সাইজে ছোটো, কারণ অনেক বড় বেলতে পারবো না রুটির মতো। একদম সফট তুলতুল করছে, নরম তুলতুলে। তাই আমি প্রথমে 5 পিস নিয়ে নেব এইভাবে, আর বাকি আটাটা রেখে দেব। এখানে একটু হালকা আটা বা ময়দা মাখিয়ে বেলতে হবে বন্ধুরা। বেলার সময় কোনো রকম তেল লাগবে না, একটু ভালোভাবে মেখে নিয়েই এটাকে বেলা যাবে। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, রুটিটা এইভাবে বেলতে হবে। আর খেতে কিন্তু দারুণ হয়। নতুন আলু থাকতে থাকতে এই রুটিটা আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন তার স্বাদ কিন্তু জিভেই লেগে থাকবে। আর নতুন আলু যখন পুরনো হয়ে যাবে তখন কিন্তু সেই স্বাদ আর সেই মানে কি বলবো সেই টেস্টটা আর কিন্তু থাকবে না। তা খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও করব না রুটিটা। এটা নান রুটি যেমন হয় অনেকটা সেই টাইপেরই হবে। এটা বেলছি বন্ধুরা, আবার মোটা হয়ে যাবে, মানে রবারের মতো। দেখুন বেলেছি, ছোট হয়ে গেছে। তো এখানে একটা তাওয়া দিয়ে দিয়েছি। তাওয়াতে শুকনো তাওয়া ভালোভাবে গরম করে তারপর কিন্তু এটা রুটিটা সেঁকতে হবে। এইভাবে দেখুন যে ধনেপাতা কুচি দিয়েছি না, দারুণ লাগে, একদম কচি ধনেপাতা বন্ধুরা, দারুণ টেস্টি, খুব সুন্দর। দেখুন এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রুটিগুলো ছেঁকতে হবে। রুটিগুলো ছেঁকা হয়ে গেলে আপনারা খাওয়ার আগে ঘি বা বাটার ব্রাশ করে নিতে পারেন, বা তাওয়াতে থাকতে ঘি বা বাটার ব্রাশ করে নিতে পারেন। আমি তাওয়াতেই দেব, কারণ বাটার বা ঘি যাই বলুন না কেন এত ঠান্ডা, ঠান্ডাতে একদম জমে গেছে, তাই রুটির খেয়ে খাওয়া মানে বানিয়ে খেতে খেতে এটা ঠান্ডা হয়ে যাবে। তাই তাওয়াতেই মানে গরম তাওয়ার উপরে দিলে কি হবে, চারিদিকে ঘি বা বাটারটা ছড়িয়ে যাবে আর গরমে ভেতরেও ঢুকে যাবে আর খেতেও দারুণ টেস্টি হবে। এটাকে আপনারা আবার পরোটা ভাববেন না বন্ধুরা, কারণ পরোটা তৈরি করতে গেলে ময়দা মাখা বা আটা মাখার সময় নুন, তেল, চিনি আরও অনেক কিছু দিতে হয়। এটাই কিন্তু সেসব কিচ্ছু দিইনি। এটা পটেটো নান রুটি বলতে পারেন।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। জাস্ট একটুখানি ঘি বা বাটার ব্রাশ করেই এটা খাওয়া যায়। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাবো, একটু অন্যভাবে দেখাচ্ছি। দেখুন এইভাবে ঘিটা তো দিলাম, দিয়ে অল্প করেই দিচ্ছি, একটু করেই দেবো ঘিটা, দিয়ে চারিদিকে জাস্ট একটু সরিয়ে দেব। দিয়ে যে ধনে পাতাটা দিয়েছি, ধনে পাতাটা দেখবেন ঘিটা দিলে আস্তে আস্তে ধনে পাতাটাকে দেখা যাবে, কারণ এটা একটু ময়দা দিয়ে আমি মানে রুটিটা বেলে নিয়েছি, তার জন্য ধনে পাতাটা দেখা যাচ্ছে না। যদি তেল দিয়ে ময়দাটা রুটিটা বেলতাম তাহলে ধনে পাতাটা পুরো দেখা যেত আর সুন্দর একটা প্রিন্টিং মানে গ্রিন প্রিন্টিং হতো। এই যে যে পরোটাটা করেছি এর গায়ে তো ঘি লেগে আছে বন্ধুরা অনেকটাই, তা এর মধ্যে আর একটা পরোটা দিয়ে দেবো, দিয়ে উল্টে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো। দিলে কী হবে, এই যে যে ভাপটা থাকবে ওপরের যে গরম রুটির ভাপটা দেখুন কতটা ফুলকো ফুলকো নান রুটির মতো হয়ে গেছে। দেখুন এইভাবে চেপে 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 দিলে এত টেস্টি লাগে এই রুটিগুলো খেতে। আমার বাচ্চা তো ভীষণ ভালো খেয়েছে, বলছে মা আবার বানিয়ে দেবে। আর এগুলো তো এক্সট্রা কোনো খরচে নেই বন্ধুরা, একটু টাইম ধরে করতে হয়। আপনারা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও কিন্তু এরকম দুটো রুটি দিয়ে দিলে ওরা কিন্তু হামেশাই মানে শুধু শুধুই খেয়ে নেবে, কারণ এখানে ঘি বা বাটার দিয়ে যদি একটু ছেঁকে দেন অন্য কিছুর আর প্রয়োজন হবে না। সঙ্গে একটু আচার বা চাটনি বা একটু সস দিয়ে দিলেই ব্যাস খুশি। তো দেখুন আমি আর একটাও ঠিক এইভাবে দেখাচ্ছি, এইভাবেই বাকিগুলি তৈরি করে নেব। এই যে পরোটাটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তাই এই পরোটা বা রুটির সঙ্গে বন্ধুরা দুপুরের ডাল ছিল আর লঙ্কা লেবুর আচার তৈরি করেছি, এখনও শুকায়নি, আপনাদের ওটা আমার এডিট করাও হয়নি, ওটা খুব তাড়াতাড়ি আসছে। লঙ্কা লেবুর আচার রুটি পরোটা বা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। আর ছোট ছোট যে আলুগুলো হয়, এই যে লঙ্কা লেবুর আচারটা দেখুন কালারটা জাস্ট দেখুন লঙ্কাগুলোর, টাটকা লঙ্কা মানে দেখে লোভ সামলানো যায় না। আমি তো আবার লঙ্কা প্রেমী, আমার মতো কোন কোন বন্ধুরা লঙ্কা প্রেমী আছেন কমেন্টস করে জানাবেন। আর এই আচারটা না দারুণ লাগে খেতে। ধরুন ভাত হয়ে গেছে, আপনার এখনও সবজি হয়নি, খিদে পেয়ে গেছে, গরম ভাতের সঙ্গেও কিন্তু এই আচারটা আপনারা খেতে পারেন, দারুণ লাগবে। আর এইখানে এই দুপুরে ডাল আলু ভাজা করেছিলাম, ছোট ছোট আলু ভাজা খোসা সহ দারুণ লাগে খেতে। এই হচ্ছে আজকের ডিনার। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। অনেক দিদিরা আছেন আমার রেসিপি দেখেন, তাদের আমি বলবো কমেন্টস করবেন কী কী রেসিপি দেখতে চান। দিদিরা কমেন্টস করেন, আমার ভীষণ ভালো লাগে, আমি ভীষণ আপ্লুত হই। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। আর লঙ্কা লেবুর আচারটা আপনাদের জন্য আসছে, অবশ্যই দেখতে থাকুন, নিরামিষ কিচেনের পাশে থাকুন। আজ এই পর্যন্ত।